সিঁধ কেটে চুরির ঘটনা ধূপগুড়িতে। বাড়ি ফাঁকা থাকার সুযোগে সিঁধ কেটে চুরির ঘটনা। বিশ্বকর্মা পূজার দিন গভীর রাতে চুরির ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের মাগুরমারি এক গ্রাম পঞ্চায়েতের কালীরহাট বিদ্যালয় পাড়া এলাকায়। চুরি গিয়েছে নগদ সাড়ে ছয় হাজার টাকা সহ দুইটি সোনার আংটি ও এক জোড়া সোনার দুল। জানা গেছে, বিদ্যালয় পাড়া এলাকার বাসিন্দা সোনা রায় প্রতিবেশী দেশ ভুটানে শ্রমিকের কাজ করেন। সোনা রায়ের স্ত্রী পার্বতী রায় বাড়িতে একাই থাকেন। গতকাল সন্ধ্যায় পার্বতী দেবী পাশেই গিয়েছিলেন বিশ্বকর্মা পূজার প্রসাদ খেতে। এরপর দশটা নাগাদ বাড়িতে ফিরে সব কিছু দেখে বাড়িতে স্বামী না থাকায় পাশের বাড়িতে থাকতে গিয়েছিলেন। বুধবার সকালে উঠে বাড়িতে এসে দেখেন ঘরে সিঁধ কাটা। এরপর ঘরে ঢুকে দেখেন চোর নগদ টাকা সহ সোনার দুটি আংটি ও সোনার দুল চুরি করে নিয়ে গিয়েছে। এরপর প্রতিবেশীদের বিষয়টি জানান তিনি। দেখা যায় পাশেই আরেকটি বাড়িতেও ঘরে সিঁধ কাটা রয়েছে, তবে সেখানে চোর চুরি করতে পারেনি। এদিকে চুরির ঘটনায় ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করেছেন পার্বতী দেবী। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে গ্রামে গঞ্জে এখনো কাঁচা বাড়ি রয়েছে, আর সিঁধ কেটে এভাবে চুরির ঘটনায় চোরের আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়।
আপনার নাম?
মুক্তা রায়।
কিভাবে চুরি ঘটনা ঘটলো আপনার বাড়িতে?
কালকে তো রাত্রে আমরা দুইটা অবধি জাগনায় ছিলাম, এদিকে প্রসাদ খাইতে গেলাম, আইসা তারপরে তো ঘুমাইছি।
হুম।
তারপরে দুইটা এটা তিনটের দিকে এরকম ঘটনা হয়েছে। আমরা তো এই ঘরে ছিলাম, আর ওই ঘরে কেউ ছিল না। ঘটনাটা।
আচ্ছা, ওই ঘরে চুরি হলো, আপনার ঘরেও দেখা যাচ্ছে সিং
হ্যাঁ, আমার আমার ঘরেও সুলুং খুঁজছে, ঘরে ঢুকতে পারেনি, কিন্তু এই ঘরে ঢুকে নিয়ে গেছে।
সে ঘটনাস্থলে।
হ্যাঁ।
আপনার?
আমার নাম পার্বতী বর্মন।
আচ্ছা, এটা কোন এলাকা?
এইটা কালীঘাট বিদ্যালয় পাড়া।
কি হয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে আমি কালকে বিশ্বকর্মা পূজা ছিল, ওখানে গেছিলাম এক জায়গায় প্রসাদ খেতে। প্রসাদ খাইয়ে দাইয়ে আসলাম, তখন বাজে দশটা, সাড়ে দশটার সময়। আমি মানে আমার গার্জিয়ান বাড়িতে থাকে না, বাইরে গেছে কাজের ইসেতে।
হুম।
তখন আমি মানে অন্যর বাড়িতে থাকি, তখন আমি ওইখানে থাকতে গেছি। আজকে সকালে পাঁচটার সময় উঠে এসে দেখতেছি যে মানে ঘরের ইসে খুঁড়ে দিয়ে দিছে, মানে হ্যাঁ শিং খুঁজছে।
সিং করছে।
তখন আমি ওইটা দেখে মানে বাড়ির লোকজন একজনকে ডাইকে দেখাইলাম। দেখানোর পরে মানে বাড়ি এসে বাড়ির লোকজনকে ডাইকে তারপরে দেখতেছি আমার মানে যেগুলা জিনিস ছিল আর কি, আমার জিনিসপাতি দুইটা সোনার আংটি ছিল, এক জোড়া কানের ছিল, আর সাড়ে ছয় হাজার টাকা ছিল।
কি কি ছিল জিনিস? আচ্ছা, আর আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে সোনা রায়।
কোথায় থাকেন উনি?
ও ভুটানে।
এখন কি করলেন, থানায় জানিয়েছেন?
এখন তো ওই যে থানায় দাদা গেছে, যাই ডায়েরি দিয়ে আসলো, পুলিশ এসছে, পুলিশ এসে দেখলো।
হুম হুম। কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে আপনাদের এই চুরির ক্ষেত্রে?
এখন তো আমি মানে জিনিসের প্রতি তো বলতে পারবো না, এমনি আমার কাছে ক্যাশ সাড়ে ছয় হাজার টাকায় ছিল।
কে বা কার এই ধরনের কাজ করতে পারে, কি কোনো অনুমান আছে কি আপনার?
অনুমান তো নাই, কিন্তু মনে করো যে বাড়িতে গার্জিয়ান নাই, মনে করো এদিকে মনে করো যে কোনো মানে দূরের তো চোর আর আসবে না, মনে করো দূর থেকে তো আর আসবে না, এগুলো জানাশোনা লোকেরই কাজ।
অনেকে বলছেন বন্ধনের একটা ব্যাপার, এই বন্ধনের জন্যই কি চুরি হতে পারে, কি মনে করছেন?
না, ওইটা তো আমি মানে ইসে করতে পারলাম না যে বন্ধনের জন্য চুরি হবে।
এর আগেও কি আপনার বাড়িতে কোনো চুরি ঘটনা ঘটেছে?
না, এর আগে আমার বাড়িতে কোনো চুরির ঘটনা ঘটেনি।
কি চান এখন আপনি?
আমি এখন কি চাই, আমি চাই যে মানে দেখি যে কে নিল জিনিসগুলা।
আচ্ছা, মানে তদন্ত চাচ্ছেন পুলিশের কাছে?
হ্যাঁ, তদন্ত চাই।
কটার সময় ঘটনা ঘটে আনুমানিক?
এইটা আনুমানিক আমি তো বলতে পারবো না, মনে করো আমি তো পাঁচটার সময় আসলাম, এইটা দুই এই দুইটা আড়াইটা এরকমই হবে।
গভীর রাতে।
হ্যাঁ,
আর কে কে থাকেন এই বাড়িতে?
এই বাড়িতে আমার যা আছে, ভাসুর আছে, দুইটা দেওর আছে।
তারা কি বাড়িতে ছিলেন?
তারা বাড়িতে ছিল, কিন্তু মানে ওরা বুঝতে পারেনি, না টের পায়নি।
টের পায়নি, তাই তো?
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.